গ্রামের শেষ প্রান্তে ছোট্ট একটি কুঁড়েঘরে থাকত গরিব কৃষক কুদ্দুস মিয়া। তার জীবনের সব স্বপ্ন জড়িয়ে ছিল এক টুকরো ধানক্ষেতকে ঘিরে। এই জমিটাই ছিল তার বাঁচার একমাত্র ভরসা। স্ত্রী রহিমা, বৃদ্ধ বাবা আর ছোট মেয়েটার মুখে ভাত তুলে দেওয়ার দায়িত্ব পুরোপুরি তার কাঁধে। এ বছর বর্ষা ঠিকমতো নামেনি। আকাশে মেঘ আসে, কিন্তু বৃষ্টি হয় না। তবুও কুদ্দুস মিয়া আশা ছাড়েনি। ধার করে বীজ কিনে, জমি চাষ করে, কষ্ট করে ধানের চারা লাগিয়েছিল। খেতে দাঁড়িয়ে সে বলেছিল, আল্লাহ ভরসা, একটু বৃষ্টি হলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, বৃষ্টি আর আসে না। ধানক্ষেতের মাটি ফেটে চৌচির হয়ে যায়। ধানের চারা রোদে পুড়ে হলদে হয়ে উঠতে থাকে। পাশের খালটা একেবারে শুকিয়ে গেছে। কুদ্দুস প্রতিদিন ভোরে খেতে যায়, খালি চোখে আকাশের দিকে তাকিয়ে থাকে এক ফোঁটা পানির আশায়। একদিন সে কোদাল হাতে নিয়ে অনেক দূরের একটি নালার দিকে যায়। ভাবে, যদি একটু পানি আনা যায়। কিন্তু সেখানে গিয়েও দেখে, নালা শুকনো, শুধু ধুলা আর ফাটা মাটি। বাড়ি ফিরে স্ত্রী রহিমা জিজ্ঞেস করে, আজ কি পানি পেলেন? কুদ্দুস মিয়া মাথা নেড়ে বলে, না, কোথাও পানি নাই। রহিমা চুপ করে যায়। ছোট মেয়েটা বাবার কোলে উঠে বলে, আব্বা, ধান হলে আমরা ভাত খাবো তো? এই কথা শুনে কুদ্দুস মিয়ার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। দিন যত যেতে থাকে, ধানক্ষেত তত মৃত্যুর দিকে এগোয়। ধানের পাতা শুকিয়ে খড়ের মতো হয়ে যায়। অনেক চারা মাটিতে লুটিয়ে পড়ে। কুদ্দুস মিয়া খেতে দাঁড়িয়ে অসহায়ের মতো তাকিয়ে থাকে। তার চোখ দিয়ে অজান্তেই পানি গড়িয়ে পড়ে, কিন্তু সে পানি ধানের খেতে পৌঁছায় না। গ্রামের অন্য কৃষকেরাও চিন্তায়। সবাই বলে, এমন খরা আগে দেখি নাই। এক দুপুরে প্রচণ্ড রোদে কুদ্দুস মিয়া খেতে অজ্ঞান হয়ে পড়ে যায়। লোকজন ধরে তাকে বাড়ি নিয়ে আসে। বাবা কাঁদতে কাঁদতে বলে, এই জমির জন্যই তোর জীবনটা শেষ হয়ে যাবে নাকি? কয়েকদিন পর ইউনিয়নের এক মিটিংয়ে কুদ্দুস মিয়া যায়। সেখানে বলা হয়, গভীর নলকূপের ব্যবস্থা আসতে পারে, কিন্তু সময় লাগবে। তখন কুদ্দুস বুঝে যায়, তার ধান সেই সময় পর্যন্ত আর বাঁচবে না। শেষ পর্যন্ত পুরো ক্ষেতটাই নষ্ট হয়ে যায়। ধান হয় না, শুধু শুকনো গাছ দাঁড়িয়ে থাকে, কুদ্দুস মিয়ার ভাঙা স্বপ্নের মতো।
তবুও সে হাল ছাড়ে না। এক সন্ধ্যায় ক্ষেতের পাশে দাঁড়িয়ে সে বলে, ধান মরেছে ঠিকই, কিন্তু আমি মরিনি। আবার শুরু করব। কারণ গরিব কৃষকের জীবন মানেই লড়াই। কখনো বন্যার সঙ্গে, কখনো খরার সঙ্গে। কিন্তু মাটির মানুষ জানে, আজ না হোক, কাল আবার সবুজ হবে এই জমি।